এই যে ফলটা, এই ফলটার দাম মিনিমাম চারশো থেকে পাঁচশো রিঙ্গিত। তো এই ফলটা কি আদৌ ইন্দোনেশিয়ারা কিনে খাবে? না, এই ফলটা ওরা বেশিরভাগ চেষ্টা করবে যে চুরি করে খাওয়ার জন্য আর কি। তো আমাদের বাগান থেকে কিন্তু অনেক ফলই তারা চুরি করছে। তো যেহেতু আমরা ধরতে পারি নাই, সেহেতু একটা ভিডিও বানাইছি। তো সেই ভিডিওতে অনেকজনই কমেন্ট করেছে যে মালায় ওরা যদি কমপ্লেন দেয় তাইলে কিন্তু খবর আছে। তো যাই হোক, ভিডিও একটা বানিয়ে ফেলেছি। তো ওইটা আশা করছি আর এমন ভিডিও আর কখনো বানাবো না। তো <clears throat> এই যে ফলটা, এই ফলটা যে নিয়মিত আমাদের বাগান থেকে চুরি হচ্ছে, তো এর কি ব্যবস্থা নিব আমরা বলেন? আপনারা এই যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো এর একটা ব্যাখ্যা দিয়ে যাবেন। তো আজকের এই যে বার্তাটা, এই বার্তাটা আসলে দেওয়া উচিত না, তবুও কিন্তু আমি দিছি, কারণ অনেক খারাপ লাগছে। কারণ সেই ছোট্ট থেকে কত কষ্ট কইরা এই ফলগুলো কিন্তু আমরা অনেক চেষ্টা কইরা, অনেক কষ্ট কইরা গাছে দাঁড় করানো হয়েছে। কারণ এই যে ফলটা, এই ফলটা কিন্তু গাছে দাঁড়ায় না। তো এই যে ফলটা, এই ফলটা যখন গাছে থাকে তখন প্রত্যেকটা দিন দুইবার থেকে তিনবার কিন্তু স্প্রে করতে হয়, তা না হলে পোকায় খেয়ে নেয়। তো এই যে এত কষ্ট কইরা, এত চেষ্টা কইরা এই ফলগুলো আমরা অনেক মানে গাছে রাখছি, তো এ এখন যদি চুরি হয়ে যায় তাইলে মাথা মতো ঠিক থাকে কন? আর এক একটা ফলের পিছনে মিনিমাম লিমাপুলু, এনামপুলু, তুজুপুলু, লাপ্পানপুলু এরকম কিন্তু খরচ করা। তো এই যে এতগুলো টাকা খরচ করা, এখন যদি চুরি করে ইন্দোনেশিয়ারা খেয়ে নেয়, তো এর কি ব্যবস্থা করবো আমরা? মানে আমাদের এখন মাথায় কাজ করতেছে না, একবারে মাথা হ্যাং।